সরবরাহ কমের অজুহাতে দেশের বিভিন্ন জায়গায় বেড়েছে কাঁচা মরিচের দাম। রাজশাহীর বাজারে কেজিতে দুইশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে চারশো টাকায়। বরিশালের বাজারে কাঁচামরিচ একশো আশি থেকে দুইশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। খুলনার কাঁচামরিচ বিক্রি হচ্ছে তিনশো টাকায়। সরবরাহ কম থাকায় বগুড়ায় কাঁচামরিচ কেজিতে একশো ষাট টাকা বেড়ে বিক্রি হচ্ছে তিনশো ষাট টাকায়। বাজার দর নিয়ন্ত্রণে নজরদারি বাড়াতে নতুন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ক্রেতারা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
মরিচের দাম নিয়ে আরো জানাতে এবার বগুড়া থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী হাসিবুর রহমান। হাসিব, সারা দেশেই দেখা যাচ্ছে যে মরিচের দামটা বাড়তি এবং এর কারণ হিসেবে বিক্রেতারা নানান কারণ বলছে। তো আপনার কাছে তো উত্তরাঞ্চলের সব বিভাগের সব জেলারই তথ্য আছে, আপনার কাছে কি মনে হচ্ছে এটা স্বাভাবিক নাকি এর পেছনে কোনো কারসাজি আছে?
অবশ্যই এই বাজার দর অস্বাভাবিক, কিন্তু গত বছর ঠিক এই সময়টাতে বাজারে এইরকম মূল্যেই কাঁচামরিচ বেচা কেনা হয়েছে। তবে এবার গত দুই দিনের তুলনায় খুব বেশি মনে হচ্ছে, কারণ গত দুদিন আগে মূলত যে আমদানির যে জায়গাগুলো, বন্দরগুলো, সেই বন্দরগুলোতে স্বাভাবিকভাবে আমদানি করা যায়নি মরিচ, যে কারণে দুই দিনে মরিচের দাম কেজিতে বেড়েছে প্রায় এক একশো টাকার মতো। আমি একটু আগে কয়েকজন খুচরা বিক্রেতার সাথে কথা বলেছি, এর বাইরেও আমি বিভিন্ন জেলায় এই কাঁচামরিচের দাম সম্পর্কে জানবার চেষ্টা করেছি। সবখানেই দাম তিনশোর উপরে রয়েছে। বিশেষ করে বগুড়ার কথা যদি ধরেন, আজকে বগুড়ার বাজার দর তিনশোর উপরে রয়েছে, যদিও গতকালের তুলনায় এটি বেশ কম। যদি পাইকারি বাজার ধরেন তাহলে অন্তত কেজিতে ষাট টাকার মতো কমেছে, আর খুচরা বাজারে কমেছে আরও কিছুটা, তবে কিছুটা কম। তবে সব মিলিয়ে যেটা আমার কাছে মনে হয়েছে সেটি আমদানিটা একটা বড় সমস্যা ছিল। গত দু তিন দিন আমদানির বিষয়টা খুব কমই ছিল, যে কারণে দাম বেড়েছে। আর কারসাজির যে বিষয়গুলো সাধারণত আমরা এই সময় দেখতে পারি, সেরকম কোনো তথ্য প্রশাসনিক কর্মকর্তাদের কাছে নাই। মূলত বৃষ্টি একটি বড় সমস্যা বলে মনে করছেন। বৃষ্টির কারণে এই অঞ্চলে মরিচের গাছ নষ্ট হয়ে গেছে, কাঁচা মরিচ গাছেই নষ্ট হয়ে গেছে বলে যারা চাষি রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন। তবে এখন পর্যন্ত যে তথ্য আমাদেরকে খুচরা বিক্রেতা এবং পাইকারি বিক্রেতারা দিয়েছেন তাতে বলা হচ্ছে যে আজকের মধ্যে আরও দাম খানিকটা কমতে পারে এবং বন্দর দিয়ে যদি পণ্য আমদানি স্বাভাবিক থাকে তবে এটি হয়তো দুই থেকে আড়াইশোর মধ্যে চলে আসবে, এরকমই তারা ধারণা করছে। তবে তারপরেও কাঁচামরিচের দাম তুলনামূলকভাবে অনেক বেশি থাকবে।
বগুড়া থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী হাসিবুর রহমান।